লক্ষ্মীপুর সরকারি কলেজের ছাত্রদলের আহ্বায়ক হাসিবুর রহমান অবি, উপস্থিত জেলা ছাত্রদলের সভাপতি, আজকের এই দিনে সারা বাংলাদেশের প্রায় সকল জেলায় জাতীয়তাবাদী ছাত্রদল এই উদ্যোগটি গ্রহণ করেছেন এবং প্রাক্তন ছাত্রদের ছাত্র নেতৃবৃন্দকে এখানে একত্রিত করেছেন এবং আমরা যে যেখানেই ছিলাম আমাদের অবস্থান থেকে নিজেদের চেষ্টায়ও শোনা মাত্র আমরা সবাই একত্রিত হয়েছি এবং এই উদ্যোগটি গ্রহণ করার পেছনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার পরামর্শ ছিল, ওনার চিন্তা এবং ওনার এই পরামর্শ থেকেই সারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এই সিদ্ধান্তটুকু দিয়ে এই আয়োজনের ব্যবস্থা করেছেন বিধায় আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ এখানে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকের এই আয়োজনটি প্রাক্তন ছাত্র দলের নেতৃবৃন্দের সম্মানে এবং আয়োজনটি করেছেন বর্তমান জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ। তারা হলেন আমাদের আজকের হোস্ট, আর আপনারা যারা উপস্থিত হয়েছেন প্রাক্তন সবাই হলো আজকের অনুষ্ঠানের গেস্ট। আমি সবার শুরুতেই মহান স্বাধীনতার ঘোষক, যিনি জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা করেছিলেন এবং পরবর্তীতে জাতীয়তাবাদী ছাত্রদল ইতিহাস, ঐতিহ্য এবং সংগ্রামের মধ্য দিয়ে ইতিহাস এবং ঐতিহ্যকে ধারণ করে এখন পর্যন্ত রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন হিসাবে তাদের অবস্থানকে সুদৃঢ় করে রেখেছে। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, দীর্ঘ লড়াই সংগ্রাম তার নেতৃত্ব হয়েছিল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু হুসাইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে নয় বছর আন্দোলনই করেন নাই, এই ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার জন্য সর্বদা নিজেকে রাজপথে নেতৃত্ব দেওয়ার মাধ্যমে জোরালো ভূমিকা পালন করেছেন এবং তার সঙ্গে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল যারা করেছি এবং এখন যারা করছে, সর্বদা তার নেতৃত্বে বলিষ্ঠ ভূমিকা রেখে আসছে। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বিগত আন্দোলন সংগ্রামে ফ্যাসিস্ট গোষ্ঠী, ফ্যাসিবাদী শাসক, কর্তৃত্ববাদী শাসক ফ্যাসিবাদী কায়দায় তার উপর যে অত্যাচার নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে কারাগারে রেখেছে এবং এই কারাগারে তিনি অসুস্থ অবস্থায় ছিলেন। আপনাদের আমাদের আন্দোলনের মুখেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়ে আজকে চিকিৎসাধীন অবস্থায় যুক্তরাজ্যে রয়েছে। আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে তিনি যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন এবং রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের মাঝে ফিরে আসেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ আন্দোলন সংগ্রামে নিজেকে নিয়োজিত রেখেছেন এবং তার এই আন্দোলন সংগ্রামে তার পাশে যারা সবচেয়ে ঘনিষ্ঠ এবং বলিষ্ঠভাবে ছিল তারাই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। এখন পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে এই বাংলাদেশে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, ভোটের অধিকার জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য এই বাংলাদেশে লড়াই সংগ্রাম করে যাচ্ছে। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তিনি আমাদের মাঝে ফিরে আসবেন সে অপেক্ষায় আমরা আছি এবং তার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে এই বাংলাদেশের এখনো পর্যন্ত যে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা, স্থায়ী করা, সেই সংগ্রামে আমরা অবতীর্ণ রয়েছি এবং থাকবো ইনশাআল্লাহ। এখানে আপনারা দেখছেন যে জাতীয়তাবাদী ছাত্র দলের এক সময়ের লড়াকু সৈনিক ঢাকা শহর শুধু নয়, সারা বাংলাদেশে যিনি নেতৃত্ব দিয়েছেন, সারা দেশে যিনি নেতৃত্ব দিয়েছেন, জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা মহানগরের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন, কেন্দ্রীয় ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করেছেন, যিনি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যিনি এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই সংগ্রামে অবতীর্ণ রয়েছিলেন, এই লক্ষ্মীপুর জেলা বিএনপির সভাপতি হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন, লক্ষ্মীপুর দুই আসন থেকে বারবার নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়া ইতিমধ্যে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন। আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই। আমি বিশেষভাবে বলার চেষ্টা করছি যে আমার সামনে এখানে যারা উপস্থিত রয়েছেন প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ, তার মধ্যে শাহাবুদ্দিন সাবু এখানে উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। একদম জাতীয়তাবাদী ছাত্রদল সৃষ্টির পর থেকেই উনি এখানে উপস্থিত আবুল হাশেম, এখানে উপস্থিত নিজামুদ্দিন ভূঁইয়া, এখানে উপস্থিত রফিকুল্লাহ দুলাল, এ চারজনেই সেই সময় থেকে ছাত্রদলের রাজনীতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। আজকে জাতীয়তাবাদী ছাত্রদলের বর্তমান পর্যন্ত যারা জেলার সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন, অনেকেই এখন পর্যন্ত আমাদের মাঝে আছেন এবং বিএনপির বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছেন এই জেলার। আমি তাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। যখন কলেজগুলোতে নির্বাচন হতো, বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচিত হতো, নির্বাচন হতো, তখন সেই নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদলের বিশেষ বিশেষ ভূমিকা ছিল এবং সেই সময়ে সচেতন ছাত্র সমাজ আমাদেরকে বারবার ম্যান্ডেট দিয়েছে। ম্যান্ডেট দেওয়ার কারণে রায়পুরে, রামগতিতে, রামগঞ্জে, চন্দ্রগঞ্জে, লক্ষ্মীপুর সদরে, কমলনগরে, এই জেলায় অনেক ডিপিজিএস এখানে উপস্থিত আছেন এবং এরা নির্বাচিত ছিলেন। আমি তাদের সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।
তাছাড়া সে সময়ে যারা জেলা নেতৃত্বে ছিলেন তাদের অধীনস্থ থানা ইউনিট ছিল, পৌর ইউনিট ছিল, কলেজ ইউনিট ছিল এবং কলেজগুলোতে বা শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচিত যারা ছিলেন তাদের সঙ্গে অনেক সম্পাদক ছিল, সহ সম্পাদক ছিল, সদস্য ছিল, তারাও এখানে উপস্থিত হয়েছে। তার মানে পুরা জেলায় যারা প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ খুব অল্প সময়ের মধ্যে এই জেলা ছাত্রদল, কলেজ ছাত্রদল আজকে তারা আমাদেরকে এখানে যতটুকু সম্মান দিয়েছে, আমি তাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। তাদের এই উদ্যোগ প্রশংসনীয়। আমার মনে হয় বিগত পনেরো, ষোলো, সতেরো বা বিশ বছর আগেও যদি ধারাবাহিক বলি ভাবে বলি, এই ধরনের আয়োজন আসলেই হয় নাই, কিন্তু আজকে তারা এই আয়োজনটি করেছে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পূর্ণভাবে তাদেরকে গাইড করছেন কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃত্বে, ওনার পরামর্শ অনুযায়ী। এই উদ্যোগের কারণে আজকে শুধু রাজনীতির সঙ্গে আমরা যারা আছি তার বাহিরেও জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক এবং প্রাক্তন ছাত্রদলের নেতৃবৃন্দ সমাজের পেশাজীবী হিসাবে অনেকেই প্রতিষ্ঠিত রয়েছে। কেউ চিকিৎসক, কেউ ইঞ্জিনিয়ার, কেউ অ্যাডভোকেট, কেউ বড় ব্যবসায়ী, বিশিষ্ট নাগরিক হিসাবে বিভিন্ন জায়গায় তারা দায় দায়িত্ব পালন করছে। এবং এই দায়িত্বের পাশাপাশি অনেকেই বিভিন্ন থানা ইউনিট, পৌর ইউনিট, ইউনিয়নের চেয়ারম্যান, কেউ উপজেলা চেয়ারম্যান, বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে এখন পর্যন্ত আছেন এবং ছিলেন। আজকে একটা আনন্দঘন পরিবেশে এই যে আমাদের মধ্যে যে একটা নতুন সম্পর্ক, দীর্ঘদিনের যে সম্পর্কটা ছিল বর্তমান ছাত্রদলের সঙ্গে যে একটা আন্তরিকতা, এটা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এটাকে ধরে রাখাই হলো বর্তমান ছাত্রদল এবং ভবিষ্যতে যারা ছাত্রদলে আসবে তাদের জন্য একটা বড় দায়িত্ব এবং অনুকরণীয়। আমি আজকের এই অনুষ্ঠানে আনন্দ মুখর একটা যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এই পরিবেশটা যেন ধরে রাখতে পারি, তারাও যেন ধরে রাখতে পারে, এই চেষ্টাটুকু তারা করবেন এবং করার মধ্য দিয়ে বাংলাদেশে বর্তমানে যে একটা গভীর চক্রান্ত চলছে, গণতন্ত্রকে নস্যাৎ করে দেওয়া, ভোটের অধিকারটা যেন প্রতিষ্ঠিত না হতে পারে, এই যে চক্রান্ত, এই যে ষড়যন্ত্র, এই যে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার, সবকিছু মিলে তার মোকাবেলা করার জন্য আমি মনে করি সবচেয়ে উত্তম জায়গা হলো, বলিষ্ঠ কথার স্থান হলো এই সাবেক এবং বর্তমান জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আমরা সচেতন আছি, আমরা সতর্ক থাকব এবং বর্তমান ছাত্রদল এবং প্রাক্তন ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ যে যেখানে আছি সর্ব জায়গা থেকে বলিষ্ঠ ভূমিকা এমনভাবে পালন করব যেন আমাদের লক্ষ্য যেটি ছিল এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, এই অত্যাচারী হাসিনার বিরুদ্ধে।